আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো জানবেন যে আমি একটা কোর্স স্টার্ট করছিলাম। তো কোর্সটার ক্লাস শুরু হবে আপনার তিরিশ তারিখ থেকে আর কি। তো আপনার সরি, আমি এখানে আপনার মার্কেটিং বানানটা ভুল করছি, তো এই জন্য আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, এটা আপনার অপরের জন্য হয়েছে। তো এখন যেটা আমার এই ব্যাচে অলরেডি অনেক স্টুডেন্ট কিন্তু এনরোল করছে আর কি। এখনও যারা যারা এনরোল আর কি করেন নাই, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা এবং আমি কিছু কমন কিছু প্রশ্নের উত্তর, মানে কমন কিছু প্রশ্নের আমি সম্মুখীন হই। সেটা হলো যে ভাই আপনার কোর্সের আউটলাইন কি? ভাই আমি কিন্তু আউটলাইন দিলে আপনাদেরকে অনেক বড় একটা লিস্ট কিন্তু ভাই ধরে দিতে পারি, ঠিক আছে? আমার কিন্তু ক্রিয়েট করা আছে ভাই, কিন্তু আমি সবাইকে একটা একটা কথাই বলি ভাই যে আমার কোর্সের কোনো আউটলাইন নাই। আপনি যদি একজন উদ্যোক্তা হন, আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তো আর কি তৈরি করাই আমার মূল লক্ষ্য। এবং আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন, আপনাকে আপনার স্কিলটাকে আরও ডেভেলপ করে মার্কেট প্লেসে আপনারা কি আপনারা কিভাবে সফলতা অর্জন করবেন সেটাই আমার একমাত্র লক্ষ্য আর কি। তো আপনারা এখান থেকে কি কি শিখতে পারবেন? আমি আপনাদেরকে ফেসবুকের অ্যাডসের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত শেখাবো, পাশাপাশি আপনার গুগল অ্যানালিটিক্স এই বিষয়ে আপনাদেরকে সম্যক কিছু ধারণা দেবো আর কি। তো এটাই আমার কোর্সের আউটলাইন। এখন যদি কেউ কোর্সটা এনরোল করতে চান তাহলে আমার এই এই ওয়েবসাইটে ঢুকবেন, এই লিঙ্কটা দেওয়া থাকবে, গিয়ে আপনার নাম দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনারা সেন্ড মানি করে যেই বিকাশ অথবা নগদ নাম্বারটা দিবেন, দিয়ে ট্রানজাকশন আইডি দিয়ে আপনারা এখানে বাই this কোর্সে প্লেস করলেই আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। এবং সাথে সাথে আপনাকে একটা আমি আপনাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড অ্যাড করে নিব, যেখানে আপনারা সার্বক্ষণিক সাপোর্ট পাবেন। আমি সাপোর্ট দিব, প্লাস আরও কিছু টিম মেম্বার আছে যারা খুবই হেল্পফুল, এভাবে আপনারা সাপোর্টটা পাবেন। তো যারা যারা এখনও কোর্সটা এখনও আর কি এলো নেন নাই, তো তারা কোর্সটা আর কি এলো নিতে পারেন। জীবনে অনেক টাকা পয়সা অনেক জায়গায় খরচ করছেন, তিনশো নিরানব্বই টাকা খুব বড় কোনো ইস্যু না। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাই আর নাম কি যে আপনি এই কোর্সের জন্য আপনি ফি কেন নিচ্ছেন? ভাই বাংলাদেশের মানুষ আপনার ফ্রি জিনিসের দাম দিতে পারে না। আমি এর আগে একশো বিশ জনকে নিয়ে একবার ক্লাস করাইছিলাম, আমার সবার শেষে আমার আর কি স্টুডেন্ট ছিল মাত্র দশজন। তো সেই জন্য চাচ্ছিলাম যারা যারা সিরিয়াস শুধুমাত্র তারা তারা ক্লাসটাতে জয়েন করুক এবং এই ক্লাস থেকে তারা বেস্ট কিছু পাবে, আমি আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।